ভণ্ড মোনাফেক দুশ্চরিত্র নেতার আনুগত্য করা যাবে না। নেতা যদি ভণ্ড হয়, নেতা যদি দুশ্চরিত্রের অধিকারী হয়, নেতা যদি সাধারণ মানুষকে জিম্মি করে ব্যবসা করে, নেতা যদি সাধারণ মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে চাঁদাবাজি করে, তাহলে এ ধরনের নেতার আনুগত্য করা যাবে না। একটা নেতার আনুগত্য কতক্ষণ পর্যন্ত আমরা করব? যতক্ষণ পর্যন্ত নেতা হকের উপর প্রতিষ্ঠিত থাকবে, সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবে, ততক্ষণ পর্যন্ত নেতার আনুগত্য করতে হবে, অন্যথায় নয়। আমরা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাষণ থেকে জানতে পারি, লাম্মা উল্লিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিল খিলাফাহ হামিদাল্লাহি ওয়া আসনা আলাইহি সুম্মা ক্বালা আইয়ুহান নাস ইন্নী ক্বাদ উল্লিতু আলাইকুম বিল খিলাফাহ ওয়া লাস্তু বিখাইরিকুম ফাইন রাআইতুমুনি আলা হাক্কিন ফাআয়ুনুনি ওয়া ইন রাআইতুমুনি আলা বাতিলিন ফাসাদ্দিদুনি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খিলাফাতে অধিষ্ঠিত হলেন তখন বললেন, মানুষকে বললেন যে আমি যদি সত্যের উপর থাকি, আমি যদি হকের উপর থাকি, তাহলে তোমরা আমাকে সাহায্য করবে, আমার আনুগত্য করবে। আর যদি আমি সত্য বিচ্যুত হয়ে যাই, যদি আমি বাতিল পথে চলে যাই, তাহলে তোমরা আমাকে ঠিক করে দিবে। আর আমার দেশের চরিত্র কি? নেতাদের ভুল ধরা হলে দলীয় পদ থেকে বরখাস্ত, দলীয় পদ থেকে বরখাস্ত হওয়া ভালো, কিন্তু ভণ্ড নেতার আনুগত্য করা ভালো হবে না।